আমাকে বুঝাই দে স্বাধীনতা কি। বছর বছর আমি দিন গুনেছি, লেজের গতর ছেঁচে কালি কইরেছি, তবু পেটের খোলা জুবাতে লড়েছি। আমাকে বুঝাই দে স্বাধীনতা কি। ফতকাটা কেনে তোরা উড়াই চলিস? বড় বড় বুলি গিলা কেনেই বলিস? লাল নীল কানি টোকে পাড়ে আনে দে, জ্বরে ধুকা ছেলা টোকে জামা করে দি। আমাকে বুঝাই দে স্বাধীনতা কি। তোদের বুলির চোটে দিয়ে যাই ভোট, মদ মারে ভাঙে ফেলি নিজেদের জোট, ঢকরা হাঁপড় হয়ে দিন কাটাচ্ছি। আমাকে বুঝাই দে স্বাধীনতা কি। আমার কুড়ার চালে নাই কেনে খড়, আমার দেয়াল ফাটে হয়েছে হাড়ল, বলে দে কোথায় আমি মোড় গুজে রাখি। আমাকে বুঝাই দে স্বাধীনতা কি। আমার ছাইলার পেটে নাই কেনে ক, উতমা এড়ার পাড়া ঘুরে ড ড, এমন স্বাধীন তবে কেনে হয়েছিস? আমাকে বুঝাই দে স্বাধীনতা কি। আমার বইয়ের গায়ে কেনে নাই কানি, টুকদু টেনার লেগে কেনে টানাটানি, তবে কি ভূতের বেগার খাইতে পড়েছি? আমাকে বুঝাই দে স্বাধীনতা কি। ন্যাংটা ছাইলার পাল আত খোলা হইয়ে, ডহর ডাঙার মাঝে কাঁধে শুয়ে শুয়ে, ডটো পুরা ছিলাগুলা অকালে খাইয়াছি। আমাকে বুঝাই দে স্বাধীনতা কি।